ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র পঞ্চম অধ্যায় নিয়ে আজকে আমরা আলোচনা করছি। সেই অধ্যায়টি খুবই ছোট এবং অল্প কিছু প্রশ্ন তোমাদের জন্য বেছে বেছে দিয়েছি, সুন্দর করে পড়ে যাবে। আর সাথে তোমাদের যে টেস্ট পেপার বা গাইড বুক তোমরা তো পড়েছ, বাকি আমার সাথে জাস্ট একটু প্র্যাকটিস করে যাও, অনেক ভালো হবে। ওকে, প্রথম যে কোয়েশ্চেনটা সেটা হলো কত খ্রিস্টাব্দে আব্বাসী খেলাফত প্রতিষ্ঠিত হয়? এটা আমাদের প্রথম কোয়েশ্চেন, উত্তর হলো সাতশো পঞ্চাশ। আব্বাসী খেলাফতের রাজধানী কোথায় ছিল? আমরা এটা সবাই জানি, বাগদাদে ছিল। আব্দুল আব্বাস আস-সাফফাহ উপাধি গ্রহণ করেছিলেন কেন? কেন উনি এই উপাধিটা গ্রহণ করেছিলেন? উমাইয়াদের প্রতি নিষ্ঠুরতার জন্য। আব্বাসী রাজবংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিল? আল মনসুর। ওকে, বাগদাদ নগরী প্রতিষ্ঠা কে করেন? মনসুর। কোন খলিফাকে রূপকথার রাজা বলা হয়? হারুন আর রশিদ। ওকে, আরবের জোয়ান অব আর্ক উপাধি কার? এটা কার ছিল? এটা হলো খয়জুরানের। নাহরে জুবাইদা কেন খনন করা হয়েছিল? এটা আসলে কেন, এর মূল কারণটা কি কি ছিল? হজ যাত্রীদের পানির কষ্ট লাঘবের জন্য। তাহলে চিন্তা করো, পূর্বে যারা হজ করেছে কি পরিমাণ কষ্ট করছে। বাইতুল হিকমা কি? গবেষণার জ্ঞান মন্দির। এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেক ইম্পর্টেন্ট। বাইতুল হিকমা কে প্রতিষ্ঠা করেন? আল মামুন। খলিফা আল মামুন ইতিহাসের বিখ্যাত কেন এত? জ্ঞান বিজ্ঞানের পৃষ্ঠপোষকতার জন্য। সেলজুক বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? তুগরি, তুগরিল বেক। ওকে, আচ্ছা, তারপরের যে প্রশ্নটা, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মানে অনেক বেশি ইম্পর্টেন্ট। ক্রুসেড কি? ক্রুসেড ক্রুসেড হলো ধর্মযুদ্ধ। দেখো অনেক সময় এটা টিভি অথবা খবরে আমরা শুনি যে ক্রুসেড, ক্রুসেড মানে ধর্মযুদ্ধ। কত খ্রিস্টাব্দে বাগদাদ নগরী ধ্বংস হয়? বারোশো আটান্ন খ্রিস্টাব্দে। বাগদাদ নগরী ধ্বংস কে করেন? হালাকু খান। কি নামটা দিয়েছে, হালাকু খান। আব্দুল আব্বাসের আস-সাফা উপাধি গ্রহণ করার কারণ কি ছিল? এক দুইটা কারণ ছিল। একটা হলো অর্থাৎ বিরোধীদের মধ্যে একটা ভয় তৈরি করা, আর দুই নম্বর কারণটা ছিল বিরোধীদের অনুগত করা। খলিফা হারুনের সময়কালে যে আব্বাসী যুগের শ্রেষ্ঠ সময় বলা হয়, কারণটা কি? এর মূল কারণটাই ছিল, এখানে সবগুলো হবে, শ্রেষ্ঠ শাসন, উন্নয়নমুখী চিন্তাধারা, প্রজা কল্যাণ শাসন ইত্যাদি। আব্বাসী খেলাফতের আমিন ও মামুনের মধ্যে গৃহযুদ্ধের সূচনার কারণটা কি? এর মূল কারণটা কি ছিল? মূল কারণটা এটাই ছিল, উভয়ের চরিত্র, আমিনের পিতার ইচ্ছাপত্র এবং উত্তরাধিকারী নির্বাচনের নীতি না করা, অর্থাৎ সবগুলো।
আচ্ছা কাকা, তোমার পুপে মনি ডাকছি।
তারপরে দেখো সম্রাট শার্লিমান একটা সুন্দর উদ্দীপক দিয়েছে, কষ্ট করে উদ্দীপকটা তুমি পড়বা। ওকে, উদ্দীপকটা পড়ে তারপরে দেখো উদ্দীপকের সম্রাট শার্লিমানের সাথে কোন আব্বাসীর খলিফা একটা সামঞ্জস্য রয়েছে, এটা হলো তিন। ওকে, হারুন রশিদ। উদ্দীপকের কর্মকাণ্ড বিচারে উক্ত আব্বাসী খলিফাকে অভিহিত করা যায় কিভাবে?
রাখাল রাজা হিসাবে, প্রজা হৈত্রী শাসক হিসাবে, মহানুভব খলিফা হিসাবে, অর্থাৎ সবগুলো। আরেকটা উদ্দীপক আছে, এই উদ্দীপকটা সুন্দর করে পড়বা, এই টাইপের উদ্দীপক তুমি একটা পরীক্ষায় পাইবা। উদ্দীপকের সম্রাটের সাথে কোন আব্বাসী খলিফার মিল রয়েছে? হারুন আর রশিদ। উক্ত আব্বাসী খলিফার পুত্রদের মধ্যে কোন সংঘাতের ফলে কোন সংঘাতের ফলে আরব জাতীয়তাবাদ পতনের, পারস্যবাসীর কর্তৃত্ব বৃদ্ধি, সৎ জ্ঞানী এবং ধার্মিক ব্যক্তিত্বের, বুঝছো? এই ছিল আমাদের প্রশ্ন। এই কয়টা প্রশ্ন সুন্দর করে পড়ে যাবে। আর তোমার কাছে যেগুলো বোর্ড পড়েছ, টেস্ট পেপার পড়েছ, বই পড়ে, ওটা পড়বাই মাস্ট। ওকে, ধন্যবাদ সবাইকে।